আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম লাখ টাকার ডিসকাউন্ট নিয়ে IT ভ্যালির ল্যাপটপের নতুন আরেকটি ভিডিওতে। তো এখানে ল্যাপটপের ডিসকাউন্ট তো আপনারা পাবেনই, এখানে বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির brand new open box laptop আছে, যেগুলো একদম সুপার প্রিমিয়াম আমরা বলে থাকি। ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, এগুলো টুয়েলভ জেনারেশন, ইলেভেন জেনারেশন আছে। এর সাথে বেশ কিছু ল্যাপটপ থাকবে, যেমন এইচপি প্যাভিলিয়ন, এইচপি ফোরটিন, এখানে Microsoft Surface collection, Lenovo ThinkPad collection, সবগুলো ল্যাপটপেরই মোটামুটি আজকে ডিটেলস ইনফরমেশন আমরা আপনাদেরকে দিব। এখানে লাখ টাকা ডিসকাউন্টে যে ল্যাপটপগুলো পাবেন সে ল্যাপটপগুলো দেখাবো। এবং আজকের ভিডিও থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু এখানে সাতটা গিফট আইটেম, এটা আমাদের বর্তমানে এক সপ্তাহের অফার, আজকে থেকে অফারটা শুরু। সাতটা গিফট আইটেম পাবেন এখানে, পেন ড্রাইভ সহ থেকে শুরু করে মোটামুটি সবকিছুই আছে। এর আগের ভিডিওতে আমরা এক্সপ্লেন করেছি, আজকেও করব। সো আপনারা একে একে করে ভিডিওটা দেখতে থাকেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটাই আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথমেই আমরা এক লাখ টাকা ডিসকাউন্টে কি ল্যাপটপ আছে সেটা দেখানোর চেষ্টা করব। যে ল্যাপটপটা আমার হাতে আছে এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি টু। এটা হচ্ছে একটা brand new open box condition laptop. এটা not a single use. আপনারা যদি আমাদের শপে আসেন আমরা দেখিয়ে দিব যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, অথবা ল্যাপটপটাকে কতবার চার্জ দেওয়া হয়েছে। এটার মডেলটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই জি টু, যেটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, one T B S S D, thirteen point three inch touch screen, four K রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু অটোমেটিক্যালি রোটেট হয়ে যায় যখন স্ক্রিনটা আপনারা ল্যাপটপটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করবেন, এবং নিচ থেকে একটা ভার্চুয়াল কিবোর্ড আসে, যেটা এমার্জেন্সি পারপাস আপনারা টাইপিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা দেখাবো আপনাদেরকে। Type C Thunderbolt charging port, দুইটা চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। একদম প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি ল্যাপটপটাতে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এবং এটা হচ্ছে ড্রাগন ব্লু কালার। এই ল্যাপটপটার আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে এখানে সিম দেওয়া আছে, এই সিম দিয়ে চাইলে এই ল্যাপটপটাকে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা নতুন অবস্থায় এত দাম হওয়ার কারণটা কি? এই ল্যাপটপটা আসলে খুবই লাইট ওয়েট এবং ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার একটা ল্যাপটপ। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস, মোটামুটি ফিফটি পার্সেন্ট বা লাখ টাকা ডিসকাউন্ট চলে এসছে। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো সিমিলার টাইপের ডিসকাউন্টে, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস। এটাও একটা brand new open box condition laptop. এই ল্যাপটপটা নতুন অবস্থায় দুই লক্ষ আশি হাজার টাকা বা তিন লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আপনারা চাইলে গুগল থেকে চেক করে জেনে নিতে পারেন। আমি এটার আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যে এটার মডেলটা আপনারা গুগলে চাইলে চেক করে দেখে নিতে পারেন। এটার মডেল হচ্ছে ডেলের X P S thirteen nine three two zero model হচ্ছে এটা। আর এটা Core i seven twelve generation processor। আমরা যদি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পি ক্যাটাগরির প্রসেসর, যেটা বারো আশি পি এবং এটা চব্বিশ কোর বিশ থ্রেড, টোটাল পঁয়ত্রিশ এমবি ক্যাশ এই ল্যাপটপটাতে। ল্যাপটপটাতে পাবেন পাঁচশো বারো জিবি এসএসডি এবং বত্রিশ জিবি র্যাম এবং এখানে যে র্যামটা আছে সেটা হচ্ছে ডিডিআর ফাইভের বাউান্নশো বাসের র্যাম, একদম হাই ক্যাটাগরির একটা র্যাম। পাঁচশো বারো এসএসডি আছে এবং এটার ওয়াইফাই পাবেন একদম সিক্স লেটেস্ট ওয়াইফাই, তার সাথে পাবেন ইন্টেলের আইরিস এক্সি ক্যাটাগরির ষোলো জিবি গ্রাফিক্স, ষোলো পয়েন্ট বা পনেরো পয়েন্ট আট G B, face I D camera, privacy web camera. এটা কিন্তু OLED display, thirteen point five inch touch screen, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে কিন্তু টাচ বার আছে, যেটা আমরা সাধারণত ইয়াতে দিয়ে থাকি, মানে ম্যাকে দেখে থাকি। আর এটা হচ্ছে পুরোটাই একটা ট্র্যাক প্যাড, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্র্যাক প্যাডের জন্য আলাদা করে কোনো ডিজাইন নাই, পুরোটাই ট্র্যাক প্যাড। তো এটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এটার স্ক্রিনটাকে আপনারা ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনোটা দিয়েই আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আর এই অসাধারণ একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে, মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। চাইলে মডেলটা সার্চ করে গুগলে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকতেছে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা ইউজ ল্যাপটপের ক্ষেত্রে প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রেই আমরা একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যেই কোয়ালিটি থাকা অবস্থায় আপনারা যদি পারচেস করেন মোটামুটি তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। এই ধরনের একটা কনফার্মেশন আমরা দিচ্ছি বিধায় আমরা ওয়ারেন্টিটিও নাইনটি ডেজ করেছি। আর এজন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়, তবে যার যেরকম পছন্দ দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সটে আমরা কিছু brand new open box laptop দেখাবো, তার পাশাপাশি মাইক্রোসফট সারফেস এবং লেনোভো থিংকপ্যাড থাকবে। তো আমি একদম মিনিমাম বাজেটে একটা H P Pavilion brand new open box laptop দেখাবো, যেটা দেখতে খুবই সুন্দর। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, ল্যাপটপগুলোকে ক্যারি করতে চান, পাশাপাশি একটু প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন, যেটা Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা eight GB RAM DDR four এর, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ফোর জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল, চোদ্দ ইঞ্চি full H D I P S matte glossy, fully metal দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad. এটাও কিন্তু একটা brand new open box laptop, not a single use. আর এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, মোটামুটি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows ten, eleven life time license copy পেয়ে যাবেন।
নেক্সটে যাদের বাজেট একটু কম, তাদের জন্য আমরা একটা রেখেছি ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি ফোরটিন এস। এটা হচ্ছে Ryzen five five thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা একটু গ্রে টাইপের কালার, ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা। এটার প্রাইসটাও কম, প্রাইসটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে Ryzen five five thousand series, Core i five eleven generation equal. তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা মিনিমাম বাজেটে ব্র্যান্ড নিউ ওপেন বক্স চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সটে আমরা মাইক্রোসফট সারফেসের দুইটা কালেকশন দেখাবো। এখানে সারফেসের কালেকশন আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে, এটা নতুন কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু। এটা কোর I seven এর সেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার কনফিগারেশনটা খুবই ভালো। যারা একটু হাই কনফিগারেশন চাচ্ছেন, র্যাম এসএসডি একটু বেশি প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো টাকায়, মোটামুটি একদমই রিজনেবল প্রাইস। আর এটা টাচ স্ক্রিন ডিসপ্লে, যেটা টু কে রেজুলেশনের, এবং এটা হচ্ছে glossy touch, face I D camera, privacy web camera. Condition মোটামুটি একদম মানে চালিয়ে নেওয়ার মতো, অতটা যে ফ্রেশ কন্ডিশন বলবো সেরকম না। যাদের ভালো কনফিগারেশন দরকার, র্যাম এসএসডি বেশি দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে একটা ভালো কন্ডিশনের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, বাট এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একটু অ্যাডভান্টেজ রিলেটেড কাজকর্ম করতে চান, স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান, AutoCAD, three D Studio Max, Corel Draw, coding, web development এই জাতীয় কাজ করতে চান, ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ক্যারি করার জন্য লাইট ওয়েট এবং স্লিম, তার পাশাপাশি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, fifty eight thousand five hundred টাকা। এটা এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়েও আছে, সেটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর আমরা একটু গিফট আইটেম দেখে নেই, যেহেতু আমাদের এক সপ্তাহে একটা গিফট আইটেমের ক্যাম্পিং চলতেছে বা প্রমোশন চলতেছে, সেক্ষেত্রে আমার মনে হয় গিফট আইটেমটা আপনাদেরকে দেখালে আপনাদের জন্য বেটার হয়। তো আমরা টোটাল আগে আমরা পাঁচটা দিতাম গিফট আইটেম, তারপরে ছয়টা করেছি, এখন মোটামুটি সাতটা গিফট আইটেম আছে, পেন ড্রাইভটা অ্যাড হয়ে গেছে। তো মোটামুটি এক সপ্তাহের ভিতরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই সাতটা গিফট আইটেম পাবেন। ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ল্যাপটপ ব্যাগ এবং এর সাথে একটা ইউএসবি কিবোর্ড, তার সাথে একটা মাউস এবং মাউসের একটা প্যাড থাকবে, কিবোর্ডের একটা প্রোটেক্টর পাচ্ছেন, ল্যাপটপ ক্লিনার পাচ্ছেন এবং এর সাথে একটা এইচপির বত্রিশ জিবি পেন ড্রাইভ, যেটা খুবই ইম্পর্টেন্ট যারা ল্যাপটপ ইউজ করেন, পেন ড্রাইভটা কিন্তু খুবই কাজের একটা জিনিস। আর এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা একটা পেন ড্রাইভ, এটা এইচপি ব্র্যান্ডের। তো এই এটা আপনারা আমাদের সাথে বা এই ল্যাপটপের সাথে গিফট আইটেম আকারে আপনারা পেয়ে যাবেন। পেন ড্রাইভটা খুবই সুন্দর, এটা বত্রিশ জিবি চৌষট্টি জিবি দিয়েও আছে, আমরা আপাতত বত্রিশ জিবি দিয়ে আপনাদেরকে এটা গিফট আকারে দিয়ে দিব। তো চাইলে আপনারা এই পুরো ওয়ান উইকের ভিতরে এগুলো পারচেস করলে আপনারা গিফট আইটেম আকারে পেয়ে যাবেন। আমাদের শুক্রবার এবং শনিবার কিন্তু অ্যানাদার স্পেশাল গিফট থাকে, সেই শুক্রবার কিন্তু আমরা আরো দামি গিফট দিয়ে থাকি এটা ছাড়া। তো আপনারা চাইলে শুক্রবারও আসতে পারেন, শনিবারও আসতে পারেন, মঙ্গলবারও আসতে পারেন, সেক্ষেত্রে আরেকটু দামি গিফট থাকবে। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, যেটা লেনোভো থিঙ্কপ্যাড। তো লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এর আগে আমরা এক্স ওয়ান কার্বন দেখিয়েছি কোর I five processor দিয়ে, আর এখন হচ্ছে X one carbon core i seven processor দিয়ে। সো আমাদের কাছে core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে X one carbon generation seven, এখানে মডেল মেনশন করা আছে seven generation X one carbon. আর এটার কনফিগারেশন হচ্ছে core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে কিন্তু শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four channel sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D display, face I D camera, privacy web camera, type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্ট কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, যার উপরেই প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। আমরা কোনো রকম সার্ভিস করা, কালার করা বা রিপেয়ার করা প্রোডাক্ট সেল করি না, তো যার জন্য প্রাইস হয়তো বা কিছুটা কম বেশি হয়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর থিঙ্কপ্যাডের পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও কিন্তু আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাবো। একদম প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, type C Thunderbolt charging port. ল্যাপটপটাতে pen technology আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। মোটামুটি সবকিছু অ্যাডভান্টেজ ফ্যাসিলিটিসই এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। Privacy web camera, face I D camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু কালার করাগুলো বাজারে পাওয়া যায়, যেগুলো আপনারা কম প্রাইসে পাবেন। যদি কালার করা ল্যাপটপ আপনারা কিনেন, কিছুদিন পরে উপরের যে অরিজিনাল কালার তো আছে সেটা তো থাকেই না, বরং যে কালারটা করা হয় সে কালারটা উঠে যায়, তখন দেখতে ল্যাপটপটা একদম যাচ্ছে তাই মনে হয়। পরবর্তী যে এগুলো রিসেল ভ্যালু সেটাও কিন্তু অনেক কমে যায়। সো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। আমরা সবসময় চাই আপনারা একটা ভালো প্রোডাক্ট পারচেস করেন, ইউজ হোক সমস্যা নাই, বাট সেটা যদি সবকিছু অরিজিনাল হয় তাহলে লংজিভিটি, পারফরমেন্স, রিসেল ভ্যালু আপনারা ভালো পাবেন। তো এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে এখানে এবং ভেরিয়েন্ট আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর সবগুলো প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।